হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো রাধারানীর জীবন সম্পর্কে এবং রাধারানীর জীবন থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত সেটাও জানতে পারবো। এছাড়া আমরা দেখব আমার বাড়ির গোপাল সোনাকে রাধারানীর বেশে কিভাবে আমি সেবা দিয়েছি। রাধারানীর জীবন ভারতীয় হিন্দু দর্শনে অত্যন্ত গভীর প্রতীকবাহী। বিশেষ করে ভক্তি আন্দোলন, গৌড়ীয় বৈষ্ণব ধর্ম এবং ভাগবত পুরাণে রাধার অবস্থান অসীম উচ্চতায়। রাধারানীর জীবন থেকে যে শিক্ষাগুলো পাওয়া যায় সেটির প্রথমেই হচ্ছে ভক্তির সর্বোচ্চ রূপ, অর্থাৎ প্রেম ভক্তি। রাধারানী শুধু প্রেমিকা নন, তিনি ভক্তির প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণকে নিঃস্বার্থভাবে ভালোবাসা মানেই রাধার জীবন। জীবনে যদি আমরা ভক্তি ও প্রেমকে নিঃস্বার্থ করি তাহলে ঈশ্বর ও মানুষের সঙ্গে সম্পর্ক সর্বোচ্চ হবে। আত্মসমর্পণ অর্থাৎ শরণাগতি। রাধার কাছে নিজের কোনো আলাদা আমি নেই, তিনি নিজেকে সম্পূর্ণভাবে কৃষ্ণের কাছে সমর্পণ করেছেন। অর্থাৎ জীবনের পথে দুঃখ সুখ সব ঈশ্বরের ইচ্ছা বলে মেনে নেওয়া উচিত, এতে মানসিক শান্তি আসে। ত্যাগ ও ধৈর্য। রাধা জানতেন কৃষ্ণকে সবসময় কাছে পাওয়া সম্ভব নয়, তবুও তিনি কখনো কৃষ্ণ ভক্তি ছেড়ে দেননি। এ থেকে আমরা একটি শিক্ষা পাই, জীবনে প্রিয় জিনিস হারালেও যদি ধৈর্য ধরে আদর্শে অটল থাকি তাহলে আমরা আধ্যাত্মিকভাবে বড় হতে পারি। নিঃস্বার্থ প্রেম, আসক্তি নয়, ভক্তি। রাধার প্রেম কামনা বাসনা নয়, বরং পূর্ণ ভক্তি। এই থেকে আমরা একটা শিক্ষাগুলো নিতে পারি, সেটি হচ্ছে ভালোবাসায় আসক্তি নয়, বরং নিঃস্বার্থ ভক্তি থাকলে সম্পর্ক স্থায়ী ও পবিত্র হয়। ঈশ্বর প্রেম মানেই হচ্ছে জাগতিক প্রেম। রাধা শেখান সাংসারিক ভালোবাসার চেয়ে ঈশ্বরের প্রেম শ্রেষ্ঠ। এ থেকে আমরা একটি শিক্ষা নিতে পারি, সেটি হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য শুধু ভোগ নয়, বরং ভক্তি, জ্ঞান ও আত্ম উপলব্ধি। সর্বশেষে এটি বলতেই পারি যে ভারতীয় দর্শন বলে রাধারানী আমাদের শেখান নিঃস্বার্থ প্রেম, ভক্তির গভীরতা, ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ধৈর্যের শিক্ষা। জীবনের পথ চলায় যদি আমরা রাধার মতো ভক্তি ও সত্যের প্রতি অবিচল থাকি তাহলে যে কোনো কষ্টেও অন্তরে শান্তি থাকবে। সকলে বলো হরে কৃষ্ণ, রাধে রাধে।